আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খান মিডিয়ার পক্ষ থেকে জানাই আপনাদেরকে সালাম, আদাব ও শুভেচ্ছা। আবারও নিটল নিলয় টাটা কোম্পানির আরেকটি কন্টেন্ট নিয়ে আসলাম আমি আপনাদের জন্য। আমার আগের যে ব্লগগুলিতে দেখতে পাচ্ছেন নিটল টাটার ষোলো পনেরো গাড়িগুলি বা বিভিন্ন ক্যাটাগরির গাড়িগুলি, সেই গাড়িগুলো দেখতে পাচ্ছেন নতুন রিকন্ডিশনের মতন গাড়িগুলি। এই মেলাটা সিলেটের সুনামগঞ্জ জেলার ছাতকে আগের পেপার মিলে এই মেলাটা হয়। যারা মেলায় গাড়ি কিনতে ইচ্ছুক অবশ্যই আপনারা মেলার আগে চলে আসবেন। যে গাড়িগুলি দেখতে পাচ্ছেন একদম দেখতে রিকন্ডিশন নতুন গাড়ির মতন এই চকচকে করে, কারণ এই গাড়িগুলি বেশিরভাগই মেলার আগে তৈরি করা হয় মেলায় বিক্রি করার জন্য। তাই আপনারা যারা মেলায় গাড়ি কিনবেন অবশ্যই পনেরো দিন বা দশ দিন আগে চলে আসবেন, তখন দেখা গেল কি ভালো গাড়িগুলি আপনারা পাবেন। আর অবশ্যই মেলায় যদি চলে আসুন তাহলে পাবেন আপনারা এখান থেকে আগে যদি চলে আসুন অনেক গাড়ি পাবেন, কারণ মেলাতে যে গাড়িগুলি ডিসপ্লে করা হয় আমরা জানি সাধারণত এই গাড়িগুলি বেশিরভাগই বিক্রি হয়ে যায়। ডিসপ্লে ছাড়াও ওনাদের আরও অনেক গাড়ি আছে। এটা আমাদের ছাতক ডিপুতে পড়েছে, কারণ সব গাড়ি ওনারা ডিসপ্লে করার মতন প্লেস না থাকার কারণে প্লেসের বাইরে অনেক গাড়ি ওনাদের ডিসপ্লে করা আছে। চাইলে আপনারা যারা মাত্র দুই থেকে তিন লাখ টাকার মধ্যে গাড়ি কিস্তিতে নিতে চান তাই চলে আসুন ছাতকে। ছাতকে চলে আসলে অবশ্যই দেখুন এই যে গাড়ির নাম্বার প্লেটগুলি, আপনারা সুন্দর সুন্দর গাড়ি পেতে পারেন। এখানে দরা গাড়ি এবং বাঙালি গাড়িও এখানে বিক্রি হয়, এখন রিকন্ডিশন গাড়িও বিক্রি হয়, কাভারভ্যান, ড্রাম ট্রাক, যে ধরনের আপনার কুলা বডি সব গাড়ি এখানে বিক্রি হয়। এখান থেকে গাড়ি কিনতে হলে চলে আসতে হবে আপনাদের ছাতক ডিপোতে। এটা পুরাতন গাড়ি ড্রাম ট্রাকটা, আপনারা এ ধরনের গাড়ি চাইলে এ ধরনের নিতে পারেন। যদি বলেন না আমার একদম ফ্রেশ গাড়ির দরকার, ফ্রেশও পাবেন, একদম নতুনের মতন চকচকে যে বডিগুলি, এগুলি আমাদের এখানে তৈরি হয়, এখান থেকেই নিতে পারবেন। এই যে দেখুন চাকাগুলো একদম নতুন চাকা, এই যে চেসিসটার ভিতরে দেখুন আপনারা ভালো করে।
চাইলে আপনারা এ ধরনের চেসিস নিয়ে আপনারা নিজেরাও বডি তৈরি করতে পারবেন। আর যদি বলেন এখান থেকে বডি তৈরি করে নেবেন, সেটাও চাইলে পারবেন। আর যদি বলেন না আমি এত কিছু করব না, আপনাদের যে অবস্থায় আছে এ অবস্থায় গাড়ি নিতে চাইলে তাও পারবেন। এখানে অনেক সুযোগ সুবিধা থাকার কারণে আপনারা বাংলাদেশের যেখানে যে প্রান্তেই থেকে দেখে আমার ভিডিওটি দেখতেছেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে ওনাদের বা বিভিন্ন ভিডিও আমি বেশি করে দিতে পারি আপনাদের কাছে। আমার চ্যানেলটি একটু মাঝে সমস্যার কারণে আমি অনেকদিন ভিডিও দিতে পারতেছি না। অনেকেই ভাই আমাদেরকে ফোন করে জানান যে ভাই এক কাজ করেন, আমাকে ছবি দেন। ভাই ছবি দিলে তো হবে না, সুন্দর গাড়ি আছে এখানে দেখেন আইসা। এই যে কাস্টমাররা দেখতেছে, গাড়ি নিতেছে, চয়েস করতেছে। এখানে আরেকটি পাবেন আপনারা দূর দূরান্তের লোকাল যারা আছেন তারা চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন। এখানে আপনারা চাইলে দুই থেকে তিন লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা একটি গাড়ির মালিক হতে পারবেন। কারণ এখানে কিস্তির মাধ্যমে এই গাড়িগুলি বিক্রয় করা হয় এবং হার্ড ক্যাশেও আপনি নিতে পারবেন। আপনাদের জন্য এই সুবিধাও আছে, হার্ড ক্যাশে ভালো একটা ডিসকাউন্ট পাবেন, সাথে সাথে ভালো প্রাইসও পাওয়া যায় এখানে। যারা দূর দূরান্ত থেকে আসবেন চাইলে সরাসরি এখানে আসতে পারেন বা আমাদের খান মিডিয়ার সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের কর্তৃপক্ষের সাথে সরাসরি যোগাযোগ করে দিব। আর আমার এই চ্যানেলটি একদম নতুন, তাই বারবার একটা কথাই বলবো, আমার এই চ্যানেলটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আর এটাই আপনাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশের যে যে প্রান্তে থেকে দেখছেন বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, এই আশায় করব। আর আমার চ্যানেলটি তো নতুন, বারবার একটি কথাই বলছি, আমার এই চ্যানেলের মধ্যে প্রাকৃতিক দৃশ্য ও সুন্দর যা পাই চোখের সামনে তাই আপনাদেরকে তুলে ধরি আপনারা দেখার জন্য। আমার একদম চ্যানেলটি নতুন, তাই নতুন চ্যানেলটিকে আপনারা এগিয়ে নেবেন এটাই চাই। এই খান মিডিয়া আপনাদের পাশে আছে, থাকবে। হ্যাঁ, মালা মেলার খবর নিতে চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি মেলার পনেরো দিন আগে যদি চলে আসুন অবশ্যই সুন্দর গাড়ি পাবেন। এই যে দেখুন গাড়িগুলি, চেসিস, বডি সবই আছে এখানে। তবে হ্যাঁ, এখানে ডিআই গাড়ি, ইএক্স টু এ ধরনের গাড়িও বিক্রি করা হয়। তবে এই গাড়ির মেলাটা অনেক দিন, বৎসরে একবার বা দুইবার হয় ডিআই গাড়িগুলার বা ইএক্স টু। আর এমনি চাইলে আপনারা নিতে পারেন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে।